দু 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 দু।
এই দুদু কি দুলাভাই, তোলে তো সিলেট পেন্সিল নাই, তো তোতলামের যা অবস্থা, যা বলার এই সিলেটে লিখে বলবি, দুদু করবি না। আপনাদের পরিচয়?
কার পরিচয় আগে জানতে চান, আমার না উনার?
ওনার।
উনি মহান চৈনিক চিকিৎসক ওয়াং পি, ওষুধি গাছের সন্ধানে ঘুরতেছেন সারা পৃথিবী ঘুরা, এখন আসছেন বাংলা মুলুকে।
বলেন কি, বিরাট চিকিৎসক?
বিরাট, মহাবিরাট, মহাজ্ঞানী ওয়াং পি।
উনি কি খুঁজতেছেন?
একটা লতা, লতার নাম ইয়াক্কা বুনবুন, চিরযৌবন লতা। বাংলাদেশের এমন কোন অঞ্চল নাই যেখানে তিনি এই লতার সন্ধানে যান নাই।
লতাটার নাম কি বললেন?
ইয়াক্কা বুনবুন, চিরযৌবন লতা।
আমি যদি আপনাদের আমার বাড়িতে দুটো ডাল ভাত খাইতে বলি, খাবেন? আমি বড়ই অধম, 10 বছর ধরে চেয়ারম্যান ইলেকশন করতেছি, পাশ করতে পারি নাই। তবে আপনাদের সেবার কোনো ত্রুটি হবে না ইনশাল্লাহ।
In in in
এই
দেখি হুজুরে বইলা রাজি করাইতে পারি কিনা। বেশিরভাগ সময় উনি লতা পাতা খান।
ও ওই ইয়াকুব, হা করে চাইছিস কি? যা তোর বোনটি ক খানা খাদ্যের ব্যবস্থা করতে।
ঘটনা কি?
সাই সাই সাই।
আচ্ছা যাও, ঘটনা তোমার বলতে হবে না। ওর কাছে ঘটনা জানতে চাই, আমি ভুল করছি।
সাই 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 সাই।
আচ্ছা বললাম তো, তোমার ঘটনা বলতে হবে না। যা চাও বাড়িতে যা চাও। খারাপ, পড়াশোনার সময় এখন নাই, যাও। রফিক, তুমি কেমন আছো? তুমি জানো তো আমি ইলেকশন দাঁড়াইছি। আচ্ছা এনো সিগারেট, তুমি ভোট আমাকে দেও বা না দাও তোমার ব্যাপার। হ্যাঁ যাও যাও,
ভোট দিব না, টান দিয়ে কলজা ছিঁড়ে ফেলবো না।
চল চল।
Yakka bun bun, yakka bun bun, Nafis, yakka bun bun, yakka bun bun, yakka bun bun, Nafis, Nafis, yakka bun bun, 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 Nafis.
ঘটনাটা কি?
মনে হয় জিনিস পাওয়া গেছে।
আরে ঘরের পাশে আমাদের এমন ওষুধের লতা, অথচ আমরা তার পরিচয় জানি না।
এই জন্যই তো কবি বলেছেন, দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া। উস্তাদ জিংজাং,
Jing jang yakka bun bun, jing jang yakka bun bun,
এর অর্থ কি?
এর অর্থ বলতে পারবো না, তবে বিরাট ঘটনা ঘটে গেছে এটা বলতে পারি।
আমার সাথে ওনার একটু পরিচয় করে দিবেন।
পরিচয় করায় দেই, উনি মহান সৈনিক চিকিৎসক ওয়াং পি, আর উনি ফেল করা চেয়ারম্যান।
আসসালামু আলাইকুম।
jing sang ho,
জে জিন স্যাং হু। চাইনিজ ওস্তাদ, আমার বাড়িতে দুটো ডাল ভাত খাবেন?
phuang.
ফুয়াং।